খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
লোকসভা নির্বাচনের আগে দলবদলের খেলা চলছে, তার মধ্যেই বড় গুঞ্জন। গত কয়েকদিন ধরে শিল্পাঞ্চলের রাজনৈতিক হাওয়া বদলের মরশুমে জল্পনা ওঠে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক নাকি বিজেপিতে যোগ দিতে চলেছেন। এমনিতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে রয়েছেন তিনি। কয়লা পাচার মামলায় তাকে একাধিকবার তলব করেছে ইডি, সিবিআই। বাড়িতে চলেছে তল্লাশি, কিন্তু 10-15 বারেরও বেশি দিল্লিতে তলব করা হয়েছে তাকে, একবারও হাজিরা দেননি তিনি। এরই মধ্যে লোকসভা নির্বাচনের প্রাক্কালে তার রাজনৈতিক অবস্থান নিয়ে জল্পনা। এই জল্পনার মাঝেই এক্সে পোস্ট করে নিজের অবস্থান ব্যাখ্যা করেন মন্ত্রী। পোস্টে তিনি লিখেছেন, কিছু news পোর্টাল সকাল থেকে কাল্পনিকভাবে খবরের মাধ্যমে তাকে বদনাম করার চেষ্টা করেছে। এটা একটি বড় ষড়যন্ত্র। তিনি কোথাও যাচ্ছেন না, তিনি তৃণমূল কংগ্রেসেই থাকবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করে যাবেন বলে সামাজিক মাধ্যমে নিজের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করেছেন মলয় ঘটক। গত কয়েকদিন ধরে রাজনৈতিক মহলে একটানা আলোচনা চলছিল, শিল্পাঞ্চলে বড় পরিবর্তন হতে চলেছে, তৃণমূলের কোনো বড় নেতা বিজেপিতে যোগ দিতে পারেন। রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে এই আলোচনা ছিল পুরো কদমে। এর আগেই 7ই মার্চ একই রকম গুজব ছড়িয়েছিল যে তৃণমূলের একজন বড় নেতা বিজেপিতে যোগ দেবেন, তবে এখনও পর্যন্ত সেরকম কিছু ঘটেনি। তারই মধ্যে সামাজিক মাধ্যমে পোস্ট করেন মলয়। প্রসঙ্গত, কয়লা পাচার মামলায় নাম জড়িয়েছে মলয় ঘটকের। তার কলকাতা ও আসানসোলের বাড়িতে একাধিকবার তল্লাশি চালিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। কলকাতা থেকে আসানসোলে মন্ত্রীর একাধিক বাড়িতে সিবিআইও হানা দেয়। মন্ত্রীর কলকাতার ডালহৌসির সরকারি আবাসনেও তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয়। এসবের মধ্যেই লোকসভা নির্বাচনের প্রাক্কালে দলবদলের মরশুমে তাকে ঘিরে নতুন করে জল্পনা দানা বাঁধে।